আচ্ছা, ডোমিনোজের এই গার্লিক ব্রেডটা এত সুন্দর নরম তুলতুলে করে যদি এখন থেকে আপনি বাসায় বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু এত চড় দামে কিনে খাওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। আর এটা বাসায় বানালে সেম কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই মজা হয়। আর ডোমিনোজের এই ব্রেডগুলো কিন্তু অনেক অনেক চড়া দাম, সেটা কিন্তু আমরা সবাই জানি। তো চলুন কথা না বাড়িয়ে আমি ঝটপট দেখিয়ে দিচ্ছি, খুবই কম সময়ে বানিয়ে নিতে পারবেন। এখানে প্রথমে আমি এক কাপ নিয়ে নিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, সেই সাথে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দার জন্য এক চা চামচ পরিমাণ ইস্ট, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। দিয়ে এখন শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। নরম তুলতুলে ব্রেড বানাতে গেলে কিন্তু অবশ্যই ভালো ব্র্যান্ডের একটি ইস্ট ব্যবহার করবেন। এখানে এখন দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম, অর্থাৎ যদি ফ্রিজে থাকে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখবেন। সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ কুসুম দুধ। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো হয় যদি হাত দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেওয়া যায়। আমি এখন প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো এটাকে হাত দিয়ে ভালো করে মথে নেব, যেন খুব সুন্দর একটা সফট do তৈরি হয়। আমার পাঁচ সাত মিনিট এটা হাত দিয়ে মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি সামান্য কিছু তেল দিয়ে আবারও এইভাবে একটু মথে নিয়ে এটাকে রেস্টে রেখে দেবো প্রায় এক ঘন্টার জন্য। অবশ্যই এক ঘন্টার মতো র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে এটা রেস্টে রেখে দেবেন, এতে করে ডোটা ডাবল ফুলে উঠবে। এখন গার্লিক আর বাটারের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ বাটার নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, এগুলোকে মিহি কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ফ্রেশ ধনিয়া পাতাটাও ব্যবহার করতে পারেন। এখন এটা মিশানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে কিন্তু আমার ডোটা ফুল একদম ডাবল হয়ে গেছে। এখন ডোটা থেকে চেপে চেপে বাতাসগুলো বের করে দিয়ে আবারও একটু সাত আট মিনিটের মতো এটা মথে নিতে হবে। এ পর্যায়ে যত ভালো করে মথে নেবেন আপনার ব্রেডটা কিন্তু ততটাই সফট হবে। এই তো আমি পাঁচ সাত মিনিটের মধ্যে মথে নিয়ে এটাকে এখন একটা বড় রুটির মতো করে বেলে নেব। রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না, তবে পাতলার তুলনায় তুলনামূলক একটু মোটাই হবে। ঘুরিয়ে ঘুরিয়ে সমান দিকে একদম চতুর্থ সাইডটা একদমই সমান করে নিয়ে যাতে দুইটা সমান ভাগে ভাগ করা যায় এরকম একটা রুটি বেলে নিয়েছি। এখন মাঝখান থেকে সমান ভাগে আমি একটা পিৎজা কাটার দিয়ে ভাগ করে নিচ্ছি। দুই ভাগে ভাগ করে নেওয়া হয়ে গেলে এগুলো আমি একটা পিৎজা ট্রেতে তুলে নিচ্ছি। আর নিচে কিন্তু অবশ্যই বেকিং পেপার দিয়ে দিয়েছি, যেহেতু আমি ইলেকট্রিক ওভেনে বেক করব যাতে নিচ থেকে পুড়ে না যায়। এখন আগে থেকেই তৈরি করে রাখলাম যে বাটার গার্লিক মিশ্রণটা, সেটা দিয়ে দিচ্ছি। চতুর্দিকে এইভাবে খুব সুন্দর করে এগুলোকে দিতে হবে, যতটা সম্ভব চতুর্দিক দিয়ে দিতে হবে। এখন একটা ছোট্ট ছুরির সাহায্যে আমি এভাবে একটু ডিজাইন কেটে নিচ্ছি। এটা জাস্ট ডিজাইনটা কাটার জন্য, পরে আমাদের এটাকে ভাগ করতে ভালো হবে। আর ডোমিনোজেও কিন্তু এরকম করে ডিজাইনটা কাটে, আপনারা যদি খেয়ে থাকেন অবশ্যই জানবেন। এখন মোস্ট একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এখানে মজারেলা চিজ ইউজ করতে হবে। যত বেশি মজারেলা চিজ দিবেন এক্ষেত্রে কিন্তু আপনার এই ব্রেডটা ততটা বেশি টেস্টি হয়। এখন একটা কাঁচামরিচ কুচি আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য, আর একটু ফ্লেভারটাও ভালো আসবে। এখন এটাকে বেক করে নিব আমি ইলেকট্রিক ওভেনে। ডাউন হিট অন করে একশো আশি ডিগ্রিতে পনেরো থেকে বিশ মিনিটের জন্য বেক করে নিব। আপনারা চাইলে সেম প্রসেসে কিন্তু চুলায়ও করে নিতে পারেন। এ তো দেখেন কালারটা কত সুন্দর আসছে। আপনারা যদি চুলায় করেন সেক্ষেত্রে কিন্তু কালারটা এতটা সুন্দর আসবে না। এখন আমি পিৎজা কাটার দিয়ে আবারও সুন্দর করে শেপটা কেটে নিচ্ছি।
জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। দেখেন কতটা নরম তুলতুলে হয়েছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আর বিশ্বাস করেন এই গার্লিক ব্রেডটা যে কতটা মজার হয়, যারা ডোমিনোজ থেকে খেয়েছেন তারা একবার হলেও এই recipe দেখে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, একদম সেম টু সেম টেস্ট হয়। যদি আমার ভিডিওটি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।